অন্যের জন্যে খাল খুললে সেই খালে নাকি নিজেরও পড়তে হয়। এ কথারই যেন জ্বলন্ত উদাহরণ হয়ে গেলেন শেখ হাসিনা। নিজের বিয়ের দিনেই, মানে বিবাহ বার্ষিকীতেই ওপারে যাওয়ার রায় পেলেন তিনি। মানবতা বিরোধী অপরাধ বেয়ন্ড রিজনেবল ডাউট প্রমাণিত হয় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। একই সাথে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের যাবতীয় সম্পত্তি বাজেয়াপ্ত এবং ভিকটিমদের ক্ষতিপূরণ দেওয়ার আদেশ দিয়েছে ট্রাইব্যুনাল। এই সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেখান থেকে সাজানো রায়ের মাধ্যমে একের পর এক জামায়াত নেতাদের শহীদ করেছেন শেখ হাসিনা। অথচ আজ তার নিজের হাতে গড়া সেই ট্রাইব্যুনালেই তাকে সর্বোচ্চ সাজা দিল। একটা জিনিস খেয়াল করুন, শেখ হাসিনার ভাষায় রাজাকারগুলো পালাইল না। নিজামী, মুজাহিদ, সাইদি, গোলাম আজম, কাদের মোল্লা, এটিএম আজহার কেউই ভাই পালালেন না। মীর কাশেম আলী মিন্টু তো বিদেশ থেকে দেশে এসে বিচারকার্যে যোগ দিলেন। সবাই একে একে শহীদ হলেন, কারাবরণ করলেন, তবু আপোষ করলেন না। হাসিনার ভাষায় পাকিস্তানের তথাকথিত দালালেরা পাকিস্তান পলায়ন করলেন না। এদিকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেশপ্রেমিক নেত্রী, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, দেশের জন্যে কত তার ভালোবাসা, এতই ভালোবাসা যে দেশে এসে নিজের স্বচ্ছ বিচারকার্য, যা আবার টিভিতে লাইভ দেখানো হচ্ছে, তা ফেস করার মতো সাহস পর্যন্ত তার নেই। অথচ রাজাকারগুলো কি সুন্দর একে একে নিজেদের প্রহসনের বিচারে কোরবানি করে দিলেন। শেখ হাসিনা পালান ভারতে, হাসিনা পুত্র জয় আবার গর্বের সাথে বলছে, আমার মা ভারতে নিরাপদে আছে, কেউ কিছুই করতে পারবে না। মানে কত বড় বেহায়া এরা। সায়েদি সাহেবের রায়ের দিন রায় প্রত্যাখ্যান করে প্রতিবাদ করতে গিয়ে সারা দেশে একশো সত্তর জন মানুষ শহীদ হয়ে গিয়েছিল। আজকে তো আওয়ামী লীগের টপ লিডার হাসিনারও রায় হয়ে গেল। আওয়ামী লীগ তো রাজপথের দল, আন্দোলনের দল, কই আজকে তো একজনও মাঠে নেই, একটা মানুষও মরল না। এটাই আসলে আওয়ামী লীগ, এরা হলো ভেতরে ফাঁপা। উনিশশো পঁচাত্তরে যেমন কেউ বের হয়নি, দুই হাজার পঁচিশেও কেউ বের হচ্ছে না। আসলে ভারতের শক্তি ছাড়া আওয়ামী লীগের নিজস্ব কোনো আলো নেই, সব আলো নিভে গেছে। তবে এই রায়ের পেছনে বলতে গেলে সবচেয়ে বেশি অবদান জামায়াত নেতাদের এক সময়ের আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলামের। তার অসীম সাহস আর কঠোর অধ্যবসায়।